মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি।
মঙ্গলবার দুপুর 3টে কেন্দ্রের জনবিরোধী নীতির প্রতিবাদে রায়দিঘিতে মহামিছিল করল তৃণমূল যুব কংগ্রেস কর্মীরা। রায়দিঘির মণ্ডলপাড়া থেকে এই মহামিছিল শুরু হয়। দীর্ঘ 5 কিলোমিটার এই মহামিছিল এসে কোম্পানির থেকে শেষ হয় বলে জানা যাচ্ছে। মহামিছিলে পা মেলান দক্ষিণ 24 পরগনা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি অনিরুদ্ধ হালদার, জেলা আইএনটিটিইউসির সভাপতি শক্তি মণ্ডল, জেলা যুব সদস্য শাহানা শেখ, ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি উদয় হালদার সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। আপনারা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন সুন্দরী ন্যাশনাল নিউজে। চলুন শুনে নেওয়া যাক এই সভা নিয়ে ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি উদয় হালদার তিনি ঠিক কী বলছেন।
বিজেপির যে তুগলকি সিদ্ধান্ত, যে পেট্রোপণ্যের মূল্যবৃদ্ধি বা দ্রব্যমূল্যের যে মূল্যবৃদ্ধি হচ্ছে তারই প্রতিবাদে, কৃষি বিলের প্রতিবাদে, হাতরাস ঘটনা যেটা হয়েছে তারই প্রতিবাদে এবং বিশেষত আজকের নন্দীগ্রাম দিবস সেটাকে স্মরণ করার জন্য আজকের আমাদের মথুরাপুর 2 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকের এই সভার প্রথম পদযাত্রা প্রায় 4-5 হাজার, আপনারা সবাই দেখেছেন, 4-5 হাজার মানুষের একটা মিছিল এবং তারপরে আমাদের এই জমায়েত দুটোই করা হয়েছে।
আগামী দিনে জনগণের কি বার্তা দিতে চান?
আগামী দিনে 2021-এর আগে যে বিজেপির যে তুগলকি সিদ্ধান্ত এবং মানুষ যেভাবে বিজেপি শাসিত রাজ্যগুলোতে নারী ধর্ষণ থেকে শুরু করে সারা কোটি কোটি বেকার তৈরি হচ্ছে ভারতবর্ষের বুকে, সেই তারই প্রতিবাদে এবং সাম্প্রদায়িক যে উস্কানি দিয়ে বিজেপি যে ক্ষমতায় আসার চেষ্টা করছে তারই প্রতিবাদে আমরা বাংলার ছাত্র, যুব, যারা সাধারণ মেহনতি মানুষ, কৃষি সমাজের মানুষ, সবাইকে নিয়ে জোটবদ্ধ অবস্থায় 2021-এ মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য আমরা সবাই দলবদ্ধ ভাবে আমরা লড়ছি এবং 2021-এ মমতা ব্যানার্জি আমাদের নেত্রী আবারও সরকারে আসবে এবং তিনি মুখ্যমন্ত্রী হবে, সেই আশা আকাঙ্ক্ষার লক্ষ্যে আমরা লড়াই শুরু করেছি।
রায়দিঘিতে কতটা আশাবাদী আপনারা?
রায়দিঘিতে আমরা তৃণমূল কংগ্রেস জিতব, তার কারণ হচ্ছে এখানে তৃণমূল কংগ্রেসের শক্তি ভিত এবং আপনারা জানেন হাড্ডাহাড্ডি লড়াই হবে হয়তো, কিন্তু তৃণমূল কংগ্রেস শেষ হাসি হাসবে। এটা রায়দিঘির ক্ষেত্রে সমস্ত পশ্চিমবাংলার মানুষ বলে যে রায়দিঘি হারবে, কিন্তু শেষ হাসিটা আমাদের রায়দিঘি বিধানসভা তৃণমূল কংগ্রেসই হাসে এবং আমরা হাসব।
আচ্ছা, আপনি জানেন আজকের একই সাথে তৃণমূলের দুটো সভা হচ্ছে মেদিনীপুরে, তো এ বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে বলতে পারেন।
না, সেটা দলীয় কেউ প্রোগ্রাম নিতে পারে, এটা আমাদের কোনো মন্তব্য নেই। দল দু জায়গায় প্রোগ্রাম করতে পারে, তিন জায়গায় প্রোগ্রাম করতে পারে, দল অনুমতি দিয়েছে প্রোগ্রাম করছে, এটা তো কোনো সমস্যা নেই আমাদের দলে। আমাদের দলে কোনো সমস্যা নেই, গোষ্ঠীদ্বন্দ্ব নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম উদয় হালদার, ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।